ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারের পাশে দাঁড়ালেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। বিবেকানন্দ মিশন থেকে দেওয়া হলো আর্থিক সাহায্য। ইতিমধ্যেই 1 লক্ষ টাকার অধিক সাহায্য করা হয়েছে। এরপর আরও আর্থিক সাহায্য করা হবে বলে জানালেন রামকৃষ্ণ মিশন ব্যারাকপুর সম্পাদক স্বামী নিত্যারূপ আনন্দ মহারাজ।
Yeah, this mission.
This is mission and this is Math. And so we Yeah.
Ramakrishna.
So we are donating 50,000 and 50,000.
Two missions.
Yeah. Same branches, two different sectors are there.
Oh, okay.
Okay.
Same mission, different department.
Yeah, same, different department.
Okay.
One is mission that we run the schools and everything, and one is the Math from where the charity work we do. Okay, Math. Okay. Yeah.
We do appreciate your, as a token of appreciation, we will send out the acknowledgement letter by email later.
হ্যাঁ, মহারাজ দিয়ে দিন। হ্যাঁ। So
আমরা সাম্প্রতিক দেখেছি যে মায়ানমারে ভয়ঙ্কর ভূমিকম্পে প্রায় 3 লক্ষ লোক তারা কেউ মারা গেছে, গৃহহীন হয়েছে এবং প্রচুর বাড়ি, প্রচুর সম্পত্তি নষ্ট হয়েছে। এবং এটা দেখে আমাদের মনে খুবই কষ্ট হয়েছে, সবাই প্রায় কষ্ট হয়েছে। তা আমরা ভাবলাম কীভাবে হেল্প করা যায়, কারণ মায়ানমার আমাদের প্রতিবেশী রাষ্ট্র। তখন আমি নিজে দিল্লি এম্বাসিতে যারা চিঠি লিখলাম যে আমরা আপনাদের হেল্প করতে চাই, আপনারা আমরা গাইড করুন। তখন ওনারা বললেন যে আমাদের এই এই জিনিসপত্র, ত্রিপল চাই, খাওয়ার জিনিসপত্র চাই, সোলার লাইট চাই এবং ওষুধ চাই। তো এখন দিল্লিতে এগুলো পৌঁছানো সম্ভব না। তখন কলকাতা অফিসে আমরা যোগাযোগ করলাম। সেখানে তারা বললেন, দেখুন, এসব জিনিসপত্র এত নিয়ে যাওয়ার অনেক কষ্ট, বরঞ্চ আপনারা যে অর্থ দেন ভালো হয়। তারপর আমাদের স্কুলের স্টুডেন্টরা, সব স্টাফরা সবাই মিলে টাকা তুলে আমরা কিছু টাকা দিয়েছি, 1 লাখ টাকার মতো, আরও টাকা আমরা দেবো। এবং আমরা যেহেতু স্বামী বিবেকানন্দ আদর্শে বিশ্বাসী যে মানুষের সেবাই ভগবানের সেবা, ভগবানের পূজা, তা এটা আমরা করতে পেরে খুব আনন্দিত যে তাদের দুঃখের দিনে তারা প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশীর মতো আমাদের দাঁড়াতে পেরেছি। এই হলো আমাদের কাজ আর কি। ভবিষ্যতে আমরা আরও হেল্প করার চেষ্টা করছি। আমাদের সমস্ত স্টুডেন্টদের, গার্জেনদের আমরা অ্যাপিল করেছি যে আপনারা দিন টাকা। তার কারণ যে মানুষ যদি মানুষের দুঃখের দিনে এগিয়ে না আসে, তাহলে মানুষের বেঁচে থাকার অর্থ নেই। মানুষ বেঁচে থাকে তার কারণ সে পরিবার হোক, সমাজ হোক, তাকে সাহায্য করার জন্য। তো আজকে তারা দুঃখে পড়েছে, আর কালকে আমরাও পড়তে পারি। সুতরাং আমরা মনে করি যে তাদের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য এবং এই কাজে নিত্যানন্দ মহাশয় শিখিয়েছেন। আমরা আগেও ভুজে ভূমিকম্পে এরকম হেল্প করেছি, নেপালের ভূমিকম্পে হেল্প করেছি। তো এটাতে আমরা করলাম, খুব আনন্দিত। আমি আশা করি যে অন্যরাও যাতে এগিয়ে আসে এই কাজে।